Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। চার সপ্তাহ পেরিয়ে গেল, এখনও কোনো নোটিফিকেশান নেই, অর্থাৎ DA সংক্রান্ত কোনো নোটিফিকেশান রাজ্য সরকারের তরফ থেকে পাওয়া গেল না। আর মাত্র দু সপ্তাহ সময়সীমা রয়েছে রাজ্যের হাতে, তার মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ রয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের নীরবতা এবং কোনোরূপ কোনো কোথাও কোনো আলোচনা বা কোনো কিছুই নেই DA সংক্রান্ত বিষয়ে। ডিএর বিষয়টা যেন একেবারে পুরো থমকে রয়েছে। কিন্তু আদালত অবমাননা করলে হতে পারে কঠোর থেকে কঠোরতম শাস্তি। কি কি হতে পারে, সম্ভাবনা কি কি আমরা দেখব। এই বিষয়ে যে মলয় মুখোপাধ্যায় তিনি কি বলেছেন সেটাও আমরা জানব। এবং কোনো মডিফিকেশান আবেদন মডিফিকেশান আবেদন যেটা সুপ্রিম কোর্টে করার কথা ছিল রাজ্যের পক্ষ থেকে, বলা হয়েছিল যে তারা মডিফিকেশান আবেদন করবে, যদি করে থাকে তার একটা কপি দেওয়ার কথা কাদের কাছে না এই মলয়বাবুদের কাছে, কিন্তু সেই সমস্ত কোনো কপি তারা পায়নি। তো এই বিষয়ে বিস্তারিত আমরা একটু জানব যে কি অবস্থায় আছে এই মুহূর্তে। যদি ছয় সপ্তাহের মধ্যে রাজ্য সরকার বকেয়া DA না মেটায় তাহলে কি হবে তার উত্তর দিয়েছেন মলয় মুখোপাধ্যায়। তিনি বলেছেন সেক্ষেত্রে তারা সরাসরি আদালত অবমাননার মামলা করবেন, যেটা স্বাভাবিক, সেটা তো করবেনই। এবং মলয়বাবু আরও বলেছেন যে এটি সর্বোচ্চ আদালতের নির্দেশ। এর আগে রাজ্য সরকার যে দুটো নির্দেশ পেয়েছিল, একটা ছিল স্যাট, অর্থাৎ যে স্যাটের একটা ছিল, আর একটা ছিল হাইকোর্টের। তো দুটো নির্দেশকেই কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছে। তো সেখানে সেখানেও তাদের আবেদন খারিজ হয়, মানে আলটিমেট যারা আন্দোলনকারী তারাই কিন্তু জয়লাভ করে এবং DA দেওয়ার জন্য আদালত থেকে বলে দেওয়া হয়। কিন্তু আদালত অবমাননা যদি করে সেক্ষেত্রে অতীতে কঠোরতম শাস্তির কিন্তু উদাহরণও রয়েছে। কীরকম শাস্তি হতে পারে? কারাদণ্ড হতে পারে, আদালত অবমাননার জন্য অবমাননার জন্য কারাদণ্ড পর্যন্ত হতে পারে, বেতন বন্ধ হতে পারে। West Bengal State Electricity Distribution Company ক্ষেত্রে যেমনটা হয়েছিল বিগত দিনে অতীতে, আদালত অবমাননার জন্য বেতন বন্ধ করে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। তিনি আরও বলেন যে এটি কেবল সরকারি কর্মীদের অধিকারের বিষয় নয়, বরং রাজ্যের সম্মানের সঙ্গেও জড়িত। সত্যিই তো এই বিষয়টা নিয়ে আমাদের রাজ্যের সম্মান একদম তলানিতে গিয়ে পৌঁছেছে। সারা দেশের লোক আমাদের রাজ্যকে নিয়ে যা তা বলছে। তো এটা তো হচ্ছেই, কারণ অন্য অন্য জায়গাতে অন্য অন্য স্টেটে যা হচ্ছে তা সেই তুলনায় আমাদের এখানে এইরকম একটা ঘটনা ঘটছে যে বয়স্ক লোক তারা তাদের হচ্ছে বকেয়া যে ভাতা, পেনশান সব কিছু তারা কিন্তু পাচ্ছে না। তো এইগুলো কিন্তু একদম মর্মান্তিক ঘটনা ঘটছে যে এই DA, এবং সেটা আটকানোর জন্য বারবার যে রাজ্য সরকারের এই প্রচেষ্টা, এটা কিন্তু সব জায়গায় সবাই ভালোভাবে নিচ্ছে না, নেবেও না। হ্যাঁ, কিছু লোক তো ভালোভাবে নেবেই, সেটা আপনারা জানেন যে সব রকমের এ থাকে, দুটো পক্ষ থাকে, এক পক্ষ পক্ষে, এক পক্ষ বিপক্ষে। তো বিপক্ষের লোকজন তো রয়েছেই, কিন্তু এটা কিন্তু যে রাজ্যের সম্মান যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, যে বকেয়া DA, মহার্ঘ ভাতার মতো জিনিস, যারা রিটায়ার্ড করে গেছে তাদের বকেয়া, তো যারা পেনশান পাচ্ছে তাদের বকেয়া, পেনশান ফ্যামিলি পেনশনার তাদের বকেয়া, এইগুলো আটকে রাখা হয়েছে এবং না দেওয়ার জন্য বিভিন্ন ফন্দি আঁটা হচ্ছে। এগুলো কি মানে মানা যায়? কেউ মানতে পারছে না সেভাবে। তো রাজ্যের যে নীরবতা, সেই নীরবতায় বাড়ছে কিন্তু বিভ্রান্তি। মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো মডিফিকেশান বা ক্লারিফিকেশান নোটিশ তাদের কাছে জমা পড়েনি। যদি সুপ্রিম কোর্টে এমন কোনো আবেদন করা হয়ে থাকে তবে নিয়ম অনুযায়ী তার একটি কপি পাওয়ার কথা। এই নীরবতার ফলে কর্মীদের মধ্যে বিভ্রান্তি এবং অসন্তোষ এগুলো তো বাড়ছেই। এবার এই দেখার বিষয়টা কি যে রাজ্য সরকার এই যে আর যে দু সপ্তাহ মতো আছে, দু সপ্তাহ পুরো নেই, তো তার মধ্যে কি করে, নাকি কর্মীরা আবার সেই আইনি লড়াইয়ের পথে হাঁটেন? আর কিন্তু এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবার এদিকে সংগ্রামী যৌথ মঞ্চ এবং এই মলয়বাবুরা এরা এনারা কিন্তু বলছেন যে কোনোভাবেই ছেড়ে দেওয়া হবে না বিষয়টা, বিষয়টা ছাড়ার কোনো জায়গাই নেই। মানে এটা নিয়ে সর্বোচ্চ যতদূর লড়া যায় তারা লড়বেন, বিষয়টা ছাড়ার কোনো জায়গাতেই নেই। তার কারণ এতদিন হয়ে গেল, আর কতদিন সহ্য হবে? একটার পর একটা উচ্চতর আদালতে আবেদন জাস্ট ডিএটা না দেওয়ার জন্য। না তো কী কারণ যেগুলো দেখাচ্ছে সে কারণগুলো তো আপনারা জানেনই, যে বলছে আর্থিকভাবে সমস্যা রয়েছে। তাহলে আর্থিকভাবে সমস্যা যদি থাকে সেক্ষেত্রে মলয়বাবু আগেও জানিয়েছেন যে যদি এই রকম সিস্টেম হয় তাহলে আমাদের সঙ্গে আলোচনায় বসুক, আমরাই বলে দেবো যে কীভাবে বিষয়টা মেটানো যাবে। তো সেই রকমও কোনো এ নেই, কোনো বিষয় নেই, রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নোটিফিকেশান নেই, এনাদের সঙ্গে কোনো আলোচনার বিষয় নেই। অথচ আদালত অবমাননা তো অলরেডি হয়েই গেছে বিজ্ঞপ্তিতে, বিজ্ঞপ্তি চার সপ্তাহের মধ্যে বেরোনোর কথা ছিল, সেটা তো হয়নি। অলরেডি ওখানে আদালত অবমাননা কিন্তু এক প্রকার হয়ে গেছে। এবার ছ সপ্তাহ যদি পেরিয়ে যায় সেক্ষেত্রে একদম জোরালো আবেদন হবে এবং আন্দোলনও সাতাশ তারিখের পরে একটা মানে বিশাল একটা আন্দোলন হতে চলেছে, যেটা আমরা জানতে পারছি।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে, এবং সেখানে আপামর জনসাধারণ সবাই কিন্তু সেখানে সামিল থাকবে। কারণ এই মহার্ঘ ভাতা ডিএ সেটা রাজ্যের একটা সম্মানের বিষয়ে দাঁড়িয়ে পড়েছে, যে আমাদের রাজ্যের সম্মানটা কোথায় চলে যাচ্ছে, যে একটা মহার্ঘ ভাতা আটকানোর জন্য বারবার এই অ্যাপিল করা, আবার সুপ্রিম কোর্টের কাছে মডিফিকেশান। বলা হয়েছিল যে মডিফিকেশান মানে এটা যে আমরা ব্যাখ্যা চাইব, রায়ের ব্যাখ্যা এবং কিভাবে ডিএটা দেওয়া হবে তার একটা প্ল্যান পরিকল্পনা, যেটা রোপা টু থাউজেন্ড নাইন দু হাজার নয়ের যে রোপা, সেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে কী কীভাবে ডিএ গণনা করতে হয়, কীভাবে দিতে হয়, যেটা মলয়বাবু জানিয়েছেন। তাহলে এত কিছুর পরেও কেন ডিএটা এখনও আটকে রাখা হলো বা কী বিষয়, সব কিন্তু উলট পালট। এদিকে আবার আপনারা এটাও নিশ্চয়ই শুনেছেন ইতিমধ্যে যে ওবিসি সংক্রান্ত ঝামেলা, ওবিসি সংক্রান্ত ঝামেলাতে যারা নতুন ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে ভর্তি হবে তাদের এটা ভবিষ্যৎ দুর্বিষহ হয়ে উঠেছে তাদের ভবিষ্যতের। এদিকে আবার নতুন করে যে এসএসসির ফর্ম ফিল আপ, সেখানেও তো এই ওবিসি কাণ্ডের জন্য তার এফেক্ট পড়বে। মানে একটা সিস্টেম এই পজিশানে চলে গেছে যে এখন এই মুহূর্ত থেকে কিভাবে বাঁচবে, কে বাঁচাবে, সেটাই হচ্ছে বিষয়। পুরো রাজ্যটা আস্তে আস্তে যেন কোন দিকে চলে যাচ্ছে, সমস্ত বিষয়গুলো কেমন অচেনা লাগছে, যেগুলো আগে কখনোই এতটা খারাপ অবস্থাতে আমরা কখনো দেখিনি, যে পরিস্থিতি এখন তৈরি হচ্ছে চারিদিকে সার্বিকভাবে সার্বিকভাবে অবস্থা খুব খারাপ। এখন ডিএর জন্য আরও দু সপ্তাহ এখনও ওয়েট করা ছাড়া আর উপায় নেই, ওয়েট করে দেখতে হবে। ওয়েট করতে করতে তো করতে করতে তো এত বছর হয়ে গেল, এখনও দু সপ্তাহ ওয়েটের বিষয় রয়েছে, তার মধ্যে দেখা যাক যে কী হবে। এদিকে এই যে নবান্নয় এই যে বিষয়টা নিয়ে কিন্তু জোর চর্চা হয়েছে, সমস্ত দিক খতিয়ে দেখে সমস্ত রকম আইনি পরামর্শ নিয়ে কিভাবে ডিএ দেওয়া যাবে এবং কী অ্যাপস চালু করতে হবে, কোন পোর্টালে গিয়ে কর্মচারীরা তাদের বকেয়াটা দেখতে পাবেন, সমস্ত বিষয়টা কিন্তু এক প্রকার কমপ্লিট করে রাখা হয়েছে। তাহলে একদিকে এগুলো যেমন কমপ্লিট, অন্যদিকে তার সম্পর্কে কোনো নীরবতা, ডিএ সম্পর্কে পুরো নীরবতা চলছে রাজ্যে। যা কয়েকটা চ্যানেল এই খবর টবর দেখায় তারাই হচ্ছে বলছে, এছাড়া আর কেউ ডিএ নিয়ে কোনো কথা বলছে না। তাহলে ডিএ কি হারিয়ে যাবে? সেটা বোঝা যাবে কিন্তু আর দু সপ্তাহের মধ্যে। দু সপ্তাহের মধ্যে ভালো খবরও আসতে পারে, খারাপ খবরও আসতে পারে। এখন কি হবে কেউ জানে না, দু সপ্তাহ ওয়েট করতেই হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।